নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে, কারণ আজকের ভিডিওয় কিন্তু আমরা আলোচনা করতে চলেছি জ্যোতিষশাস্ত্রে যে মঙ্গল গ্রহ, যেটাকে কিন্তু একদিকে যেমন নিষ্ঠুর গ্রহ, অন্যদিকে কিন্তু শক্তির প্রতীক বলা হয়। আর এই মঙ্গল গ্রহ যখন অশুভ থাকে তখন জীবনে আসে বাধা, বিপত্তি, রাগ, সংঘাত, এগুলো দেখবেন অনেকটাই বেড়ে যায় আমাদের মধ্যে। কিন্তু শুভ অবস্থানে থাকলে এই মঙ্গল স্থাবর সম্পত্তি, জমি, বাড়ি, আত্মবিশ্বাস কিন্তু এনে দেয় একজন মানুষের মধ্যে। আর এই মঙ্গল রাশি পরিবর্তন করবে। আর সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গল কিন্তু তুলা রাশি ছেড়ে প্রবেশ করবে নিজের ঘর অর্থাৎ বৃশ্চিক রাশিতে। আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গলের এই গোচর চারটে রাশির জীবনে দারুণ পরিবর্তন, পজিটিভ পরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে। আমরা আজকের ভিডিও আলোচনা করব তার ফলে কোন চারটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে পরিবর্তন আনতে চলেছে। প্রথমেই কিন্তু আমরা মেষ রাশিকে পাচ্ছি। মেষ রাশির অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল। আর সেই মঙ্গল যখন নিজের রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করতে চলেছেন সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ, এই সময়টা অত্যন্ত শুভ। আর্থিক উন্নতি হবে, নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা জোরালো থাকছে। আর পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো অমীমাংসিত বিষয় থাকে তারও সমাধান কিন্তু হতেই পারে। বন্ধু বান্ধবের সাহায্যে চাপ, উত্তেজনা কিছুটা কিন্তু কমে যাবে। দীর্ঘদিনের পরিকল্পিত কাজ শেষ হবে সাফল্যের সঙ্গে। দুই যে রাশিটিকে আমরা পাচ্ছি সেটা অবশ্যই সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সময়টা অত্যন্ত সাফল্যের সময়, কারণ প্রেমের জীবনে জটিলতাগুলো অনেকটাই কেটে যাবে। সন্তান সংক্রান্ত সুখবর আপনারা পাবেন। শ্বশুরবাড়ির দিক থেকে সম্পত্তি বা অর্থগত সুবিধা কিন্তু এই সময় আসতে পারে। মেজাজ নিয়ন্ত্রণে থাকবে, ফল যথেষ্ট ভালো, সিদ্ধান্ত নেওয়ার অনেকটা গুরুত্ব, সুবিধা অনেকটা আপনি কিন্তু দেখতে পাবেন। পরিবারের সঙ্গে কোনো ছোট সফর যেটা পরিকল্পনা আপনি এই সময় করতে পারেন, সেটা এই সময় আপনারা কিন্তু সফল হবেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। মঙ্গল নিজ গৃহে প্রবেশ করছে, অর্থাৎ বৃশ্চিকের ঘরে প্রবেশ করছে, যার অধিপতি কিন্তু মঙ্গল। এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই শক্তির সময় এটা কর্মক্ষেত্রে উন্নতি, হঠাৎ আর্থিক লাভ, নতুন বিনিয়োগের সম্ভাবনা তৈরি হবে। দীর্ঘদিনের পারিবারিক টানাপোড়েন মিটে যাবে। যারা অবিবাহিত আছেন তাদের জন্য শুভ সময়। উপযুক্ত সঙ্গীর দেখা মিলতে পারে। প্রেমের সম্পর্ক দৃঢ় হবে। সন্তানদের থেকেও আপনারা সুখ পাবেন।
নেক্সট হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে বাধা আসবে, তবে সেই বাধাগুলো কেটে গিয়ে সুখবরও আসবে। যারা চাকরিহীন তাদের জন্য নতুন কর্মসংস্থানের সম্ভাবনা তৈরি হবে। যারা ছাত্রছাত্রীরা আছেন পরিশ্রমের ফলটা এই সময় পাবেন। জমি বা সম্পত্তি সংক্রান্ত কোনো কাজে আপনারা সফল হবেন। স্বাস্থ্য আগের থেকে ভালো হবে। পিতামাতার সাহায্যে নতুন উদ্যোগ শুরু হবে। পারিবারিক সম্পর্কটা ঘনিষ্ঠ হবে। অনেকটাই মানসিক শান্তি আপনারা এই সময় লাভ করতে চলেছেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।